নমস্কার বন্ধুরা, bhole baba par korega সিরিয়ালের আজকের এই ধামাকেদার আপডেটে আপনাদের স্বাগত। আজকের পর্বে যা ঘটল তা দেখে গায়ের লোম খাড়া হয়ে যাবে। গল্পের শুরুতেই আমরা দেখি বিয়ের হৈহুল্লোড়, কিন্তু এর মাঝেই এক অদ্ভুত টেনশন। ঠাকুরমশাই তাড়া দিচ্ছেন, কিন্তু পাত্র কোথায়? সাক্ষ্য সকাল থেকেই গায়েব। ওদিকে রান্নাঘরে মিনু দিদি চোখের জল ফেলছেন। তিনি ভাবছেন তার মেয়ে ঝিল বুঝি এতক্ষণে ট্রেন ধরে ব্যাঙ্গালোরে পাড়ি দিয়েছে। মেয়েকে ফোনে না পেয়ে মায়ের মন ছটফট করছে। মিনু জানে তার মেয়ে চলে গেছে ব্যাঙ্গালোরে, চোখের জল ফেলছে সবার আড়ালে। কিন্তু আসল সত্যিটা জানলে আপনিও চমকে যাবেন। ঝিল কি সত্যি শহর ছেড়েছে, নাকি ডাক্তারের এক গোপন শর্তে সেজেগুজে তৈরি হচ্ছে প্রাক্তন স্বামীর বিয়েতেই উপস্থিত থাকার জন্য? স্বাক্ষর হঠাৎ নিখোঁজ হওয়া আর ফিরে এসে অতিরিক্ত পজিটিভ দেখানো, সবকিছুর পেছনে কি চলছে গভীর কোনো ষড়যন্ত্র? আজকের পর্বে ধামাকা হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ গল্পের মোড় এখন সম্পূর্ণ ঘুরে গেছে। আজকের এপিসোডে দেখা যায় স্বাক্ষর বাড়িতে বিয়ের তোড়জোড় চলছে, কিন্তু সকাল থেকেই বর সাক্ষ্য নিখোঁজ থাকায় তার মা ও বাড়ির সবাই চিন্তিত। অন্যদিকে মিনু তার মেয়ে ঝিলকে ফোনে না পেয়ে কান্নাকাটি করছে, ভেবেছে মেয়ে বুঝি ব্যাঙ্গালোরে চলে গেছে। বাড়ির অন্যান্য, বিশেষ করে শত্রুপা ও তার দলবল মিনুকে অপমান করতে ছাড়ে না। তারা ঝিলের চরিত্র নিয়ে কথা শোনালে মিনু ফুঁসে ওঠে এবং মনে করিয়ে দেয় যে ঝিল একসময় এই বাড়িরই বউ ছিল। অবশেষে সাক্ষ্য ফিরে আসে এবং নিজের মনের কষ্ট লুকিয়ে সবার সামনে হাসি খুশি থাকার ভান করে। কিন্তু গল্পের আসল টুইস্ট দেখা যায় বস্তিতে। ঝিল ব্যাঙ্গালোরে যায়নি, সে তার বন্ধুদের সাহায্যে জমকালো শাড়ি ও গয়নায় সাজছে। জানা যায় ডাক্তারবাবু অর্থাৎ স্বাক্ষর সঙ্গে ঝিলের একটি ডিল হয়েছে। স্বাক্ষর বিয়েতে ঝিলকে সুন্দর করে সেজে উপস্থিত থাকতেই হবে। আগামী পর্বে আমরা দেখতে পারি বিয়ের মণ্ডপে ঝিলকে ওইভাবে সেজে আসতে দেখে সবার চোখ কপালে উঠবে। ভ্রমর কি ঝিলকে দেখে জেলাস ফিল করবে, নাকি সাক্ষ্য বিয়ের পিঁড়িতে বসে ঝিলকে দেখে বিয়ের মন্ত্র পড়া থামিয়ে দেবে? মিনু যখন দেখবে তার মেয়ে ব্যাঙ্গালোরে যায়নি, তখন কি সে ঝিলের ওপর রেগে যাবে? এক টানটান উত্তেজনার দিকে এগোচ্ছে গল্প। আপনাদের কি মনে হয়, সাক্ষ্য কি সত্যি ভ্রমরকে বিয়ে করবে, নাকি শেষ মুহূর্তে ঝিলকে সিঁদুর পরাবে? ঝিল কি বিয়ের পর সত্যি সত্যি ব্যাঙ্গালোরে চলে যাবে, নাকি এটাই তাদের মিলনের শুরু? মিনু কি ঝিলের এই গোপন প্ল্যান মেনে নিতে পারবে? কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত। বন্ধুরা, ঝিল আর স্বাক্ষর এই অদ্ভুত প্রেমের পরিণতি জানতে হলে আমাদের সঙ্গে থাকতেই হবে। গল্পে প্রতি মুহূর্তে আসছেন নতুন নতুন টুইস্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর বাংলা সিরিয়ালের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।